এরকম কালার ছিল, কাঠ কালার, এই যে কাঠ কালার ছিল। কাঠ কালার একটা খাট পড়বে গা ছয় ফিট সাত ফিট চোদ্দ হাজার টাকা, রং সহ সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা সেটা
আবার কালার করলে আপনার খাটটা এরকম হবে, এরকম হবে।
জি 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 তার
কালার ছাড়া নেবেন, এটা আপনাদের ব্যাপার, এটা আমাদের কিছু নেই। কালার করা আছে, দেখা দিলাম। এই একটা প্রিন্ট আছে রৈতন, এই একটা আছে রৈতন, এই একটা আছে রৈতন, সবগুলা দেন।
জি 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 বিভিন্ন প্রিন্ট আছে। আচ্ছা, যদি পাঁচ সাত কেউ নিতে চায় সেটার প্রাইস কত?
পাঁচ সাত এটি চিটাগাং সেগুন দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড কাঠ আপনি দেখিয়া যাচাই করে বাছাই করে নেবেন।
আচ্ছা,
তারপরে আপনি কাঠ মজবুত, টিকসই আছে, তিরিশ বছর চল্লিশ বছর গ্যারান্টি আছে। আপনি দেখেন আমার কাছ থেকে না নিলে যে কোনো জায়গাতে নিতে পারেন, কিন্তু আপনি যে বলবেন এইটা এইটা, কিন্তু এই কথার কোনো মূল্য থাকে না।
মূল্য থাকে না।
না, তার তার এই যে পাঁচ সাত এনে আবার ছয় ফিট সাত ফিটও আছে, রং সহ সাড়ে চোদ্দ।
আর পাঁচ সাতের প্রাইসটা কত?
একটা আছে, এটা এটাও নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো রং সহ। এটা আছে চোদ্দ হাজার পাঁচশো।
রং সহ আর কি ছয় ফিট সাত ফিট গুলো রং।
পাঁচ ফিট পাঁচ ফিট বারো হাজার টাকা রং ছাড়া, আবার বা রং সহ সাড়ে বারো হাজার টাকা। আপনারা আসেন, এই যে দেখেন এটার এই যে হাইসা পাটাতন আছে, দেখেন কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এগুলার হাইসা পাটাতন গুলো দেখা দেন।
এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখেন দেড় ইঞ্চি সাইড।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি থাকবে হাইসা গুলা, পাটাতন গুলা এগুলা মেরুন এক ইঞ্চি মোটা।
এরপরে এই যে সেগুন কাঠ, এই যে পাটাতন মেহগুনি কাঠ, পাটাতন এক ইঞ্চি মোটা, দেখেন এই যে কত কত সুন্দর করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট বেশি তাদের জন্য আছে।
যাদের বাজেট বেশি এই যে তাদের জন্য এটা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। আলোচনা আমাদের সেগুন কাঠের মধ্যে একটা সলিড আড়াই ইঞ্চি গাড়ি, দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে।
সেগুন কাঠের মধ্যে আড়াই ইঞ্চি।
দেখেন ওই পাশে একটা পাতা কাঠ, সেম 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 জিনিস, সেম দাম, একই জিনিস, এক ইঞ্চি এক ইঞ্চি বিছনা, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি সেগুনের হাইসা, আপনি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি, এটার প্রাইস কত? আচ্ছা, এই এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত পড়বে?
এই ড্রেসিং টেবিলের দাম পড়বে একদম তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা, কোনো দামাদামি নাই।
আর পাশেরটা যদি নেয়, এই পাশেরটা তেরো হাজার টাকা। একটা ওয়ার্ড্রোব দেখতেছি হাতিলের মডেল, এই যে প্রচুর জায়গা তো ভাই।
এই দেখেন হাতিলের মডেল, এই দেখেন কত সুন্দর, দেখেন এইটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এটা রং সারা ষোলো, রং সহ সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এই যে এর ভিতরে পাল্লাটা আপনি দেখতে পারেন,
আচ্ছা, পাল্লাটা দেখাই দেন।
এই যে দেন পাল্লাটা, এই যে দেন কত সুন্দর, ভিতরের চেম্বারটা দেন।
এই দেখেন পাল্লাটা দেখেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা কিন্তু আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ভাই, এই ফার্নিচার গুলো যদি নিতে চায় কোথায় আসবে একটু সংক্ষিপ্ত লোকেশন বল।
এটা ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজার, এখানে আসলে আপনারা পাইবেন। আপনি যে যেখান থেকে থাকেন ঠিকানা না জানলে আপনি লোকেশন যোগাযোগ করে আপনার লোকেশন দেওয়া হবে নর্মাল, আপনি লোকেশনে চলে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা সহজ হয়ে যাবে,
তারপরে আপনি আমার কথা কাজে মিল তাহলে আপনি জিনিস নেবেন, নাইলে এনে দশটা দোকান আছে আমার কাছে, নাইলে যে কোনো দোকান আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। ভালো থাকবেন।